আজ আমি করব হারিয়ালি চিকেন টিক্কা। এর জন্য আমি পাঁচশো গ্রাম মাংস নিয়েছি, একটু ছোট করে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য রেস্ট মেখে রেস্টে রেখে দিলাম। এবারে একটা মিক্সিং বাটি নিলাম, এতে আমি কিছুটা পরিমাণে ধনে পাতা দেব আর দেবো পুদিনা পাতা।
পুদিনা পাতা আর দেব কাঁচা লঙ্কা। এখানে আমি চারখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সবগুলো একসঙ্গে আমি বেটে নেব। এই দেখুন আমার বাটা হয়ে গেছে। এবার একটা এটা একটা বাটিতে ঢেলে নিলাম। এর মধ্যে খানিকটা দই দিলাম, দিলাম লঙ্কার গুঁড়ি আর ওই বাটাটা আর জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি আর গরম মশলার গুঁড়ি। এবার সবগুলো আমি একসাথে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এটাও এটাকেও আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে আগে থেকে মেখে রাখা চিকেনটা দিয়ে দিলাম। আমি পাঁচ ঘন্টা আগে চিকেনটা মেখে রেখেছিলাম। এই চিকেনগুলি আমি এখন সব মশলার সঙ্গে ভালো করে মেখে নেব। এবারে আমি এক একটা করে কাঠিতে সব গেঁথে নেব। এই দেখুন আমি কাঠি নিয়ে নিয়েছি। এবার এতে মাংসগুলো সব গেঁথে নেব। এর আগে আমি চারখানা গেঁথে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এখন আমি আর একটা কাঠি নিয়ে এর মধ্যে সব এক এক করে গেঁথে নিচ্ছি। দেখুন আমার মাংসগুলো সব গাঁথা হয়ে গেছে। এবার এটা আমি মাইক্রোওভেনে দেব। মাইক্রোওভেনে আমি গ্রিল মুডে তিরিশ মিনিটের জন্য দিলাম। মাঝে পনেরো মিনিট পর আমি একবার উল্টে নেব। আমি মাইক্রোওভেন অন করে দিলাম। এবার আমার চিকেন টিক্কা রেডি। এবার পরিবেশনের জন্যে আমি রেডি করছি। এর উপরে আমি একটু লেবুর রস দিয়ে দেবো। এবার একদম রেডি।